আসসালামু আলাইকুম। টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি Burger Bun রেসিপিটি দেখার জন্য। এই Burger Bun তৈরি করা আসলে খুবই সহজ। চলুন তাহলে দেখে নিই কীভাবে সহজেই Burger Bun তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটা বোলে নিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম দুধ আর হাফ টেবিল চামচ ইস্ট। এখন এটা 10 মিনিট রেখে দিচ্ছি। একটা জিনিস বলে রাখা ভালো, ইস্ট আপনারা লোকাল খোলা ইস্ট আপনারা ব্যবহার করবেন না। কনফেকশনারি থেকে আপনি যদি ইনটেক অবস্থায় অর্থাৎ বন্ধ অবস্থায় যে কোনো ভালো ব্র্যান্ডের ইস্ট কিনেন তাহলে সেই ইস্ট কোনো সময় খারাপ হবে না এবং দামও খুব বেশি না। ইস্ট আপনি ব্যবহার করার পরে কাঁচের বয়মে ডিপ ফ্রিজে কমপক্ষে 6 থেকে 8 মাস রেখে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখন আমি কাজে চলে আসি। এখন আর একটা বোলে ময়দা চেলে নিচ্ছি, 2.25 কাপ ময়দা চেলে নিলাম। হাফ চা চামচ লবণ দিচ্ছি, 3 টেবিল চামচ চিনি দিচ্ছি, ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দুধের মিশ্রণটা ময়দাতে আমি ঢেলে দিচ্ছি আর একটা ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। ডোতে 2 টেবিল চামচ দুধ দিচ্ছি। এখানে ইচ্ছে করলে পানি দিতে পারেন। ডো তৈরি করে নিলাম। 15 মিনিটের জন্য ডোটাকে ঢেকে রাখছি। 15 মিনিট পর ঢাকনা খুলছি। ডো এরকম নরম হয়েছে। এবার 1/4 কাপ বাটার দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। 10 মিনিট নেড়ে মসৃণ ডো তৈরি করে নিলাম। এখন র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। ডো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ডোর বাতাসটা বের করে নিচ্ছি। এবার 8 ভাগে ভাগ করে নিচ্ছি।
প্রত্যেকটাকে আমি লই করে নিলাম। এখন এটাকে কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। এই ডোগুলোকে আমি ঢেকে রাখবো। 1 ঘন্টা পর ফিরে আসছি। লইগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন ডিমের কুসুম আমি ফেটিয়ে নিয়ে আমি উপরে ব্রাশ করে দিচ্ছি আর উপরে তিল দিয়ে দিচ্ছি। এখানে ডিম ব্রাশ করাটা জরুরি না, আপনার ইচ্ছা করলে এখানে তেলও লাগাতে পারেন। এবার ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। ওভেনে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার ওভেনে ঢুকিয়ে দিলাম 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। বার্গার বানগুলো ওভেন থেকে বের করে নিচ্ছি। বানের উপরে বাটার ব্রাশ করে দিচ্ছি। খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারেন এরকম বাটার বান। ওভেন থেকে আমি বের করে প্লেটে নিলাম। এই বার্গারের স্বাদ মার্কেটের বার্গার থেকে অনেক বেশি। আপনি তৈরি করে খেলেই বুঝতে পারবেন। একটা Burger bun আমি কেটে দেখাচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি এবং কি সুন্দর হয়েছে। ইস্ট ভালো হলে আপনার বার্গার বানানো একবারেই সহজ হবে। আপনারা তৈরি করে কমেন্টে লিখবেন কেমন হয়েছে। আপনারা সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।